সমাবেশ রিপোর্টার শাহিন পারভেজ এবং ক্যামেরা পারসন উচ্চ বিদ্যালয় এন্ড কলেজে অতিরিক্ত ভর্তি ফি আদায়ের খবর সংগ্রহ করতে গেলে তাদের উপর হামলা করা হয় খবর পেয়ে বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা সেখানে গেলে প্রকাশ্যে গুলি করে মেরে ফেলারও হুমকি দেন কামাল মজুমদার ও তার বিস্তারিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ভর্তি ফি নির্ধারণ করে দিলেও মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজে আদায় করা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এমন অভিযোগ পেয়ে আর সংবাদ দল সকালে স্কুলে যায় এ সময় স্কুলের প্রিন্সিপাল ও স্কুলের কর্মচারীরা বাধা দেয় এ সময় স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি কামাল আহমেদ মজুমদারের বক্তব্য জানতে চাইলে তিনি সাংবাদিকদের উপর আক্রমণ করেন

আমরা ভেতরে কাজ করার জন্য গেলে ফার্স্টে থেকে তাদের আচরণ খুব খারাপ ছিল মানে হেল্পফুল তো নাই খুব খারাপ আচরণ ছিল তাদের খবর পেয়ে আর টিভির আরেকটি সংবাদ দল এবং অন্যান্য গণমাধ্যম কর্মীরা সেখানে ছুটে যান কামাল আহমেদ মজুমদার এবং ক্যাডারার সে সময় সংবাদকর্মীদের উপর চড়া হন

তেইশ কোটি টাকা ছিল জমা এই তেইশ কোটি টাকা সব লেগে গেছে আমাদের এই স্কুলের চেয়ারম্যান মহোদয় এমপি আমাদের এলাকার এমপি মহোদয় যখন থেকে উনি আসেন এখানে আশেপাশে সন্ত্রাসী থাকে লোকজন থাকে কেউ কোনো কথা বলতে গেলেই এদের উপর অত্যাচারে খরচ নেমে আসে এমনকি তা থেকে মামলা হামলা এই ধরনের ভয়ভীতি প্রদর্শন করতে থাকে উনি এখানে এটা ব্যবসা এই স্কুলটাকে ব্যবসা বাণিজ্যিকরণের জন্য যা যা করা দরকার সবকিছু করতেছেন এখানে এমনকি খাতা পর্যন্ত মানে বাইরে যে খাতার দাম পনেরো টাকা এখানে সেটার দাম বাইশ টাকা তেইশ টাকা করে বিক্রি করছে পরে স্কুলের ভেতরে সংবাদ সম্মেলনে তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেন কামাল মজুমদার আমি হাত মশ্রয় দিব আমার নিজের শুনে যান নিয়ে বাঁচতে পারি না আমি আমি বিস্তার থেকে উঠে আসছি আমি নিচে আমি হাত মুড়া দিব এই ঘটনায় জাতীয় প্রেস ক্লাব ঢাকা রিপোর্টার্স ইউনিটি বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ মহিলা পরিষদ টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আইন ও সালিশ কেন্দ্র সহ বিভিন্ন সংগঠন নিন্দা জানিয়েছে তুষার ইসলাম আর টিভি ঢাকা